আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলেন যাই আমার শখের বাগানের সিম পারবো। হ্যাঁ, আমি তো পুরা দেখাতে পারবো না, সিম তো চিপা চাপায় আঙ্গিনে যাইতে হয়, তো আমি পেরে পেরে মাঝে মাঝে দেখাবো, তারপরে কতগুলো হলো পুরাটা দেখাবো না। তো বিসমিল্লাহ পেরেই ফেলেছি, বিসমিল্লাহ বলার আগে বিসমিল্লাহ করে পারি। দেখবেন কত সিম, দেখেন কি পুক্ত পুক্ত হয়েছে। হ্যাঁ, আমার তো অনেক রকমের সিম আছে মাশাআল্লাহ। দেখেন গাছের কাজ করতে করতে আমার নখে কালো দাগ এসে গেছে। তো বিসমিল্লাহ করে রাখি। পরে আসলাম এইখানে, এই দিকটাতে দেখেন এই সবুজ সিমগুলা, বলি না যে আমার অনেক রকমের সিম আছে মাশাআল্লাহ। এইগুলা না অনেক মজা এই সিমগুলা, দেখেন এক মুঠো হয়ে যায়, তাই না? তারপরে এখন পারবো এই লালগুলা। হ্যাঁ, লালগুলা এগুলো পোক্ত হয়ে গেছে। কালকে না একটা সাপ দেখেছিলাম, ভয়ে বাগানে আসছি ঠিকই, কিন্তু ভয়ে আমার জান কিন্তু শেষ। এই দিকটাতে এতগুলা পারলাম আর পারলাম না, রেখে দিলাম। এখন অন্য সাইডে যাব, অন্য সাইডে আরেকটা ডালা নিয়ে যাব। এই ডালাটা তো ভরে গেছে। এখন আসছি আবার সাইডে, হ্যাঁ বাড়ির সাইডে। তখন বিসমিল্লাহ করে আরেকটা নতুন ডালা নিয়ে আসছি, এই ডালাতে এই দিকটা থেকে পারবো। দেখেন তো কত সিম মাশাআল্লাহ, অনেক সিম গাছ। আর সিম কি হয়, গাছের পাতায় পাতায় লুকিয়ে থাকে। হ্যাঁ, আর এইভাবে পুরাটা সিম এই ঢালটা না ভেঙে এইভাবে পারবেন, তো এই জায়গাটাতে আবার সিম আসে, এই যে এই বুটিগুলাতে। হ্যাঁ, হয়েছে সবুজ চ্যাপটা সিমটা, এটা দেখেন কি বড়, তাই না? এই লাল সিমগুলো পারবো, এগুলো কিন্তু বাড়ির সাইডে, বুঝছেন? মাশাআল্লাহ আমার অনেক সিম আসে। এক হাতে ফোন ধরে এক হাতে সিম পাড়া, সেজন্য ভিডিওগুলো সুন্দর হয় না তেমন আমার মনের মতো। চলেন বান্ডেল থেকে পারবো। এখানে দেখেন তো কিভাবে ওরা হেলে দুলে আছে, তাই না? অনেক সুন্দর, এটা নাম দিচ্ছি আমি বান্ডেল। হ্যাঁ, বান্ডেল থেকে পারি। সিম পাড়া সৌন্দর্য আলাদা, তাই না? দেখেন এই এই সাইডে কিন্তু একটা ডিশ ভরে গেছে, কত কালারফুল না? মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সব আমার আল্লাহ তাআলার নিয়ামত। দেখেন এইভাবে আমি যে পারি, একটু কষ্ট হলেও ঢালগুলাতে এই বুটিগুলোতে আবার সিম আসে। এটা আপনাদেরকে একটা গোপন টিপস, আমি বহুবার বলেছি, অনেককে শিখাই এটা দেশে সবার সাথে কথা বললে, আত্মীয় স্বজনের সাথে, তাইলে ফলনটা অনেক অনেক গুণ বেশি থাকে, বুঝছেন? আর এটাতে তাড়াতাড়ি ফুল এসে যায়, মানে বুটিগুলাতে তাড়াতাড়ি ফুল এসে যায়। তো কি যে বলতে ছিলাম, সাপের গল্প, সরি আমার একটু অ্যালার্জি সমস্যা হচ্ছে। সাপে না কালকে এত বড় একটা সাপ আমার টমেটো গাছের ভিতর দিয়ে আসতেছিল, হ্যাঁ, আর ভয়ে এখনো কিন্তু কলিজা থরপর করছে। তো যাক, কথা না বাড়ে চলেন দেখাই কতগুলো সিম হলো সব মিলে।
দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, কতগুলা সিম হয়েছে, তাই না? দুই ডালা কিন্তু, দুইটা ডালার আমার এক এক রকমের সিম, এক এক রকমের টেস্ট এবং এক এক রকম দেখতে, তাই না? এটাই হইছে এক রকমের সিম, এইটা হইছে এক রকমের সিম, তারপরে কি বলে এইটা হইছে এক রকমের সিম, এই সবুজটা হইছে এক রকমের সিম, তারপর আরেকটা আছে একটু লালচে টাইপের, এটা এটা এক এক রকমের সিম। তো সব মিলিয়ে না আবার এটা আছে এক রকমের সিম, এই যে এটা। তো আরও কয়েক রকমের আছে, ওগুলো আগে আগে শেষ হয়ে গেছে। তো এই যা দেখলেন তো, তার পাশাপাশি আরেকটা আমি শুধু সবজি রান্না করার জন্য কয়েক রকমের সবজি কেটেছি, কয়েক রকমের রকমের কি অনেক রকমের হবে, তাই না? গুনলে অনেক রকমের হবে। শসা থেকে শুরু করে সবই নিয়েছি অল্প অল্প করে, এগুলো দিয়ে আমি একটু সবজি রান্না করব। এগুলো কিন্তু আদা পাতা, হ্যাঁ, তারপরে লেবু পাতা আছে, লেবু পাতা আমি রং চায়ের জন্য নিয়েছি। আর এগুলা জাস্ট সবজি করব সব কিছু দিয়ে, সাথে কয়েকটা সিম দিয়ে। হ্যাঁ, এটার জন্য শর্টস ভিডিওতে দেখবেন ওইটা বানিয়েছি। তো এই যা, তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেফাজতে রাখুক, নেক হায়াত দান করুক, বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখুক। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, সেই কামনা জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।